যতই নির্যাতন করো, বুলেট মারো, ফাঁসি দাও, গুলি করো, উলামায়ে কেরামের অগ্রযাত্রা বাধা দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই, ঠিক কিনা বলেন? মোদি চাচা, তুমি আনন্দ ডুগডুগি বেজাচ্ছ, না না, তোমার পাশার চামড়া থাকবে না। হে মুসলমানেরা, আনন্দের দিন যদি সত্যিকার অর্থেই গজওয়ে হিন্দ তৈরি হয়, আর সেই যুদ্ধে আমরা শাহাদাত বরণ করতে চাই, কারা কারা আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। ভাদাইলে ঘাস আছে আপনাদের এলাকায়? ভাদাইলে ঘাস বোঝেন? জমি চষে সমান করে ফেলা দেবেন, ঘাস টাস মরিয়ে ফসা, কিচ্ছু নেই। আবার 3 দিন শুকানোর পরে ভাদাইলে ঘাস জায়গায় ওঠে। ভাদাইলে মারা ওষুধ আছে? এই ভাদাইলে মারা ওষুধ আছে? ওলামায়ে কেরাম ভাদালে যতই নির্যাতন করো, বুলেট মারো, ফাঁসি দাও, গুলি করো, ওলামায়ে কেরামের অগ্রযাত্রা বাধা দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই, ঠিক কিনা বলেন? জোরে কথা বলেন, ঠিক কিনা? মোদি চাচা, তুমি আনন্দ ডুগডুগি বেজাচ্ছ, না না, তোমার পাশার চামড়া থাকবে না। কথা বলেন। আল্লাহ রসুল বলেছেন গজওয়ে হিন্দ হবে। আমার বাংলাদেশে 16 কোটি, পাকিস্তানে 20 কোটি, হিন্দুস্তানে 30 কোটি, আফগানিস্তানে 10 কোটি, এই 75-76 কোটি মুসলমান আর এই দাদাবাবুর 100 কোটি নমশূদ্রেরা তোমাদের সাথে আমার রসুল বলেছে হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, আর সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আর যারা শাহাদত বরণ করবে তাদের মর্যাদা বদরি সাহাবীদের মতো। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আজকে তারেক মনোয়ার সাহেবের জবানে শুনেছি, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের জবানে শুনেছি, আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিমের জবানে একই আওয়াজ, আমরা সেই গজওয়ে হিন্দের যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছি। সুতরাং হে মুসলমানেরা, আনন্দের দিন যদি সত্যিকার অর্থেই গজওয়ে হিন্দ তৈরি হয়, আর সেই যুদ্ধে আমরা শাহাদাত বরণ করতে চাই, কারা কারা আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো।
বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, নরেন্দ্র মোদীর বাংলাদেশে আসতে দেওয়া চলবে না।
আমার রসুলের ভবিষ্যৎবাণী, ভারত খণ্ড বিখণ্ড হবে, রাশিয়ার মতো ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে, তার আলামত পরিলক্ষিত হচ্ছে, ঠিক কিনা বলেন? আপনাদের পাশের জেলায় 17 এপ্রিল 1971 সালে মেহেরপুরের মুজিবনগরে সরকার গঠিত হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আমার মনে হয় সেদিন বেশি দূরে নয়, ভারত যখন খণ্ড বিখণ্ড হবে, আবার আমরা নতুন করে আর একটি স্বাধীন ইসলামী মাতৃভূমি দেখতে পাবো। সেই নেতৃত্ব থাকবে ওলামায়ে কেরাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ, সেই আনন্দ কোনো মুহূর্ত কিন্তু এমনি এমনি আসবে না। সন্তান মায়ের সামনে আসার পরে সন্তানের চেহারা দেখে মার দুঃখ বেদনা ভুলে যায়, কান্না ভুলে যায়, কিছুক্ষণ আগে এক সাগর রক্তের বিনিময়ে বের হয়েছে ভুলে যায়। একটা বিল্ডিং তৈরি করতে গেলে কিছু ইট ভেঙ্গে গুঁড়া করে দিয়ে মাটির নিচে দেয়া লাগে না? তাছাড়া বিল্ডিং হবে? হে যুবকেরা, আমি একটি বিপ্লবী আওয়াজ, আমার বক্তব্যটায় বিপ্লবী কিছু স্লোগান আমি যুবক তৈরি করতে চাই। দিনের মশালকে উঁচু করার জন্য, দিনের বাতিকে কায়েম করার জন্য, আল্লাহর কোরআনকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য কিছু যুবকের রক্তে সিঁড়ি বেয়ে তারপরে দিনের মশাল আল্লাহর কোরআন পার্লামেন্টে প্রতিষ্ঠিত হবে, ঠিক কিনা বলেন? সেই শহীদের রক্ত জমিনে স্বেচ্ছায় ঢেলে দিতে তৈরি আছো কারা কারা যুবকেরা? আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
বসেন বসেন।
নারায়ে তাকবীর।
আপনারা রাগ করেছেন? বিল্ডিং কি এমনি এমনি হয়? ধান লাগাবেন, 6 মাস পরে 3 মাস পরে ফসল হবে। আপনি কি ধান লাগান? কি লাগান? মিছে কথা, টাটকা মিছে কথা না হুজুর? কেউ কি ধান লাগায়? বলে আসেন তো আপনার সাথে একটু কানে কানে কথা আছে। কানে কানে কোনো কথা হয় না? কথা হয় কানে মুখে। হ্যাঁ, তাহলে কিছু দেখেন কমন মিছে কথা সমাজে চালু আছে, যেগুলো আমরা বুঝিই না। এইরকম সমাজের ভেতর মুশরিক আছে, কাফের আছে। অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন, সব এখানে আছে, এখানেই আছে। আছে না হুজুর? যদি নাম ধরে কই তাহলে আপনার লাগবে কই? উচিত কথায় খেলা বেজার, গরম ভাতে বিলেই বেজার। এখনই যদি স্পেসিফিক বলি যে আপনি আমার মারতে আসবেন, কোনো দুঃখ নাই। আমি 13 বার জেল খাটেছি, এক দুই বার না 13 বার।
সুতরাং তখন দাড়ি মোছটি নাই। 2001 সালে ফতোয়া বিরোধী আন্দোলনে যখন সরকার ফতোয়া বিরোধী নিষেধ করেছিল না, একবার মনে আছে আপনাকে? তো সেন্ট্রাল জেলখানায় 19 দিন ছিলাম, সে মাল পাকিয়ে গেছে। সুতরাং এ নিয়ে তো ভয়ের কোনো কারণ নাই। আল্লাহর নবীর মর্যাদা, কথা বোঝেন, আমার কথা শোনেন, আমি সুর দিতে পারবো না আমার গলার কারণে। রসুলের সাক্ষ্য দিয়েছিল কারা? ওরা কি মুসলমান না হিন্দু না কাফের ছিল? রসুল 3 নম্বরে বললেন, আমি কি জীবনে কখনো তোমাদেরকে ধোকা দিয়েছি? এক বাক্যে বলল যে না মুহাম্মদ, তুমি জীবনে ধোকা দাও নাই। সুবহানাল্লাহ বলেন। রসুল খুশি হলেন যেবার মনে লোকগুলো আমার কথা শুনবে। নবীজি বললেন যে ধরো মাঝখানে একটা সিঁড়ি আছে বা একটা পুল আছে, এপারে জান্নাত ওপারে জাহান্নাম, তুমি যদি শুধু এপার থেকে পার হয়ে ওপারে যাও তুমি জান্নাতে। বলে সেটা কি করলে? আল্লাহ রসুল বললেন, সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার আবু লাহাব কয়, ও মুহাম্মদ, তুমি এতক্ষণ এইটা পাকাচ্ছিলে, এই কথা কওয়ার জন্য আমাকে ডেকে নিয়ে এসে, এতক্ষণ ভালো কথা বলেছে, রসুলের কথার সাক্ষ্য দিয়েছে, সম্মতি জ্ঞাপন করেছে। যেই রসুল কালেমা পড়ে দেব দেবীর পূজা ছাড়তে বলেছে, ঠাস করে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হুজুর আছে না, বলে রসুলের ললাটে পাথর ছুঁড়ে মেরে দিলেন। তাহলে যারা কাফের বেঈমানেরা সাক্ষ্য দিল আমার নবীর চরিত্র ভালো, উত্তম চরিত্রের মানুষ, বাংলাদেশে মুসলমানের ঘরে জন্ম নিয়ে তাসলিমা নাসরিন বিশ্বাস, প্রফেসর ডক্টর আলী আসগার হারামখোর, ইনুর মতো জারজ সন্তান, রাশেদ খান মেননের মতো অবৈধ সন্তান, বাংলার জমিনে মুমতাজের মতো নর্তকী আমার দেশের পবিত্র পার্লামেন্টে দাঁড়িয়ে আমার নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গ করে। হে মুসলমান, তোমাদের কাছে আওয়াজ শুনতে চাই সিংহের গর্জন, বানরের ভেংসি আমি শুনতে চাই না। আর আমাদের নতুন করে কোনো প্রতিরোধ নয়। এখানে রসুলের বিরুদ্ধে যেখানেই যেখানেই কটূক্তি হবে, আমরা আর নয় প্রতিরোধ, সাথে সাথে গ্রহণ করব প্রতিশোধ। ঠিক কিনা বলেন? আমার নবীকে যেখানে গালি দিয়ে হবে, কটূক্তি করা হবে, আমাদের স্লোগান আর নয় প্রতিরোধ, এবার হবে তাৎক্ষণিক প্রতিশোধ। কথা বলেন, কথা বলেন। কারণ আপনার বাবা আপনার কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবে না, আপনার জন্য সুপারিশ করবে না, আমার জন্য সুপারিশ করবে না, মা করবে না, বাপ করবে না, ভাই করবে না, বউ করবে না, বোন করবে না, পীর করবে না, নেতা খেতা কেউ করবে না। ইয়ামায় ফিরুল মারুমি নাকি, এখানে চার শ্রেণীর মানুষের কথা আল্লাহ বলেছেন। উলামায়ে কেরাম থাকলে খুব মজা লাগে। এই জায়গায় আল্লাহ বলেছেন মা, বাপ, ভাই, বোন, স্ত্রী, পুত্র, নেতা ফেতা খেতা মেতা যা আছে কেউ সুপারিশ করবে না, একমাত্র রসুল ব্যতীত। সুবহানাল্লাহ বলেন।
কি দরদের নবী গো, সুবহানাল্লাহ বলেন না। রব্বি হাবলি উম্মাতি বলে কাঁদবে, একবার জাহান্নামের ছিঁড়ে দি, একবার হাউজে কাউসারের কাছে ছুটো ছুটি করে বেড়াবে পাগলের মতো। কারণ কারো সওয়াল যদি জেলখানায় আসামি হয়, পুলিশ ধরে নিয়ে যায়, ওই লোক যেমন দৌড়াদৌড়ি করে না, র্যাবে ধরে নিয়ে গেলে দৌড়াদৌড়ি করে না, আমার নবীজি দৌড়াদৌড়ি করবে, বলবে আল্লাহ ইন্নাহু রব্বি উম্মাতি, এরা আমার উম্মত। আল্লাহ পাক বলে রসুল আপনি জানেন না, এরা সিটা, এরা মুনাফেক, ওরা নাম কস্তে আপনার উম্মত ছিল, কিন্তু যখন আপনাকে গালি দিয়ে হতো বাংলার জমিনে, কাদিয়ানিরা যখন আপনাকে কাফের বলে আপনাকে শেষ নবী মানত না, আর বাংলাদেশের সরকার সেটাকে সাপোর্ট করে নাই, ও নবীজি এরা আপনার উম্মত না, এরা হলো সিটে ধান। ওরা মিছিল করতো নৌকর, ভোট দিত ধানের শীষে গোপনে টাকা নিয়ে। আছে না এরকম লোক বাংলাদেশে? কথা বলেন না, আছে না নাই? বাস্তব কথা। মিছিল করে ধানের শীষে ভোট দেয় নৌকোয়, মিছিল করে নৌকোয় ভোট দেয় দাঁড়িপাল্লায়, মিছিল করে ধানের শীষে ভোট দেয় হাত পাকায়, আছে না? মিছিল করে হাত পাকায় যায় চরমোনাইয়ে, ভোট দেয় নৌকোয়, এর মুনাফেক আছে না? মিছিল করে দাঁড়িপাল্লার ভোট দেয় ধানের শীষে, এর মুনাফেক আছে না নাই? আল্লাহ পাক বলেন নবী আপনি জানেন না, আপনি তো গায়েবের খবর জানেন না, এই যে টাটকা মুনাফেক এটি। আপনি দেখতেছেন আপনার উম্মত উম্মত না, দাড়ি মোছ তাইলে কি হবে, ও টাটকা সুদখোর, ও টাটকা হারামখোর, ও মিয়ার জমি ফাঁকি দেখাইছে। মেয়ের জমি ফাঁকি দেখা লোক মানে এই দেশে নেই, আছে? ভালো ভালো জমিগুলো কার্পাসডাঙ্গা বাজারে মেন শহরে ছেলের নামে দেয়, আর ওই মাঠে পচা আদশা জমি মেয়ের নামে দিয়ে দেখ সরিয়ায় মনি, এরম মেয়ার 50,000 টাকা দিয়ে কয় মা তোর জন্য দোয়া করে দিলাম যা। আছে না এরম বুড়ো খাটাস? তুমি চরমোনা হও, রসুলপুর হওয়ার, জামাত হওয়ার, হাজি হওয়ার, গাজী হও, তুমি যে মেয়ের ফাঁকি দিয়ে সমান 3 ভাগ না করে দিয়ে এই যে কোনো মতো 50,000 টাকা দিয়ে দোয়া করে দিলে, তুমি দোয়া করে দিলে না আর অভিশাপ দিলে? ও শয়তানের দোয়া কোনো কাজে লাগবে?